এইমাত্র জামাতের আমির গ্রেপ্তার, শেষ রক্ষাও হচ্ছে না এনসিপি নেতাকর্মীদের। অপরদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মী আছেন, আপনাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি মনে করি যে এই বিষয়টা নিয়ে আসলে একটু কথা বলা দরকার। আমিও দেখার পরে আশ্চর্য হয়ে গেছি। তো তারপর ভাবলাম যে আসলে কি ডাক্তার শফিক সাহেবের মাথা খারাপ হয়ে গেছে যে তিনি এই ধরনের একটা নিন্দনীয় বক্তব্য বাংলাদেশের মায়েদেরকে উদ্দেশ্য করে, নারীদেরকে উদ্দেশ্য করে দিবেন।
স্থানীয়ভাবে জামাতের নেতাকর্মীরা নির্বাচনী প্রচার অভিযানে মাঠে নামেনি। জামাত না থাকলেও খেলাফত মজলিসের প্রার্থীরা আছে, এরকম 11-12টি আসনে রয়ে গেছে। অর্থাৎ ওই 11 দলীয় জোটের শরিকদের কেউ না কেউ সেখানে আছে।
রহমানের এমন নতুন অবস্থানের পরদিনই টিপ্পনি কাটেন জামাত ইসলামের আমির। বলেন, জাতি ধাক্কা খেয়ে এখন কেউ কেউ হ্যাঁ ভোটের পক্ষে কথা বলছে। প্রশ্ন হলো, হঠাৎ এমন কি ধাক্কা খেলো যে ধাক্কা তারেক রহমান হুট করে উন্মুক্ত জনসভায় হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা করলেন?
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কি নিয়ে হতে চলেছে আপনারা ইতিমধ্যেই ভিডিওর শুরুতে কিছুটা অংশ দেখে বুঝে গিয়েছেন। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, আমি সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। শুধু এটাই বলবো, জামাতের আমিরের শেষ রক্ষা হচ্ছে না, কঠিন বিপদের মধ্যে পড়ে গেছেন জামাতের আমির এবং অপরদিকে তার শরিক দল এনসিপিও। দর্শক, ইতিমধ্যে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়ে নিয়েছেন। তো আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য আপনারা একসঙ্গে জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
যারা বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মী আছেন, আপনাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি মনে করি যে এই বিষয়টা নিয়ে আসলে একটু কথা বলা দরকার। তবে আমি আমার অবস্থান সবসময় স্পষ্ট করি যে আমি কোনো দলকে, কোনো ব্যক্তিকে প্রাধান্য দিয়ে ভিডিও বানাই না। তবে যেহেতু দীর্ঘদিন নিউজ করি, অ্যানালাইসিস করি, ক্ষুদ্র মস্তিষ্ক থেকে বিশ্লেষণ করি, তো প্রত্যেকটা রাজনৈতিক ক্যারেক্টার সম্পর্কে ন্যূনতম একটা আইডিয়া আছে। গতকালকে থেকে জামাত আমির যেই বিপদে পড়েছেন অথবা তার এক্স মানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সাবেক টুইটার বা রানিং এক্স হ্যান্ডেল থেকে যে পোস্টটা এসেছে, আমিও দেখার পরে আশ্চর্য হয়ে গেছি। তো তারপর ভাবলাম যে আসলে কি ডাক্তার শফিক সাহেবের মাথা খারাপ হয়ে গেছে যে তিনি এই ধরনের একটা নিন্দনীয় বক্তব্য বাংলাদেশের মায়েদেরকে উদ্দেশ্য করে, নারীদেরকে উদ্দেশ্য করে দিবেন, নাকি আসলে তার আইডিটা হ্যাক হয়েছে। এটা একটা বাচ্চা ছেলেও বোঝে যে ডাক্তার শফিকের আইডিটা যেটা, এটা হ্যাক হয়েছে। আর হ্যাক করে ওই আইডি থেকে এমন আপত্তিকর মন্তব্য দেওয়ার মাধ্যমে গভীর রাতে পুরো বাংলাদেশকে কাঁপিয়ে দেওয়া হয়েছে যে কর্মজীবী নারীদেরকে, যারা বাংলাদেশের শ্রমজীবী নারীরা আছেন, মায়েরা আছেন, বোনেরা আছেন, তাদেরকে ডটডরের সাথে তুলনা করে একটা এক্স হ্যান্ডেল থেকে পোস্ট দেওয়া হয়েছে। তো যারা বুঝের মানুষ, এটা নিয়ে পলিটিক্স যারা করার তারা তো করবেনই। বিএনপি বা অন্যান্য যে নারীবাদী সংগঠনগুলো আছে তারা আজকে অনেকে অনেকের কর্মসূচি ঘোষণা করেছেন। কিন্তু আমি মনে করি যারা সামান্য বুদ্ধিমান মানুষ তারা বুঝতেই পারেন যে ডাক্তার শফিক সাহেবের মাথার তার তোর ছিঁড়া না গেলে এই মুহূর্তে আইসা তিনি নারীদেরকে নিয়ে এমন মন্তব্য করবেন, এটা কোনো পাগলও বিশ্বাস করবেন না। তো চলুন দেখি মূল ঘটনাটা কি, ভিডিওটা শেয়ার করবেন। বলা হচ্ছে যে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের অফিসিয়াল টুইটার হ্যান্ডেল সহ দলের কয়েকজন সিনিয়র নেতাদের সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্টে সাইবার হামলার ঘটনা ঘটেছে। আর এই ঘটনা জানিয়েছে আপনার জামাত ইসলামী। এমনকি ইতিমধ্যেই এই ঘটনাকে কেন্দ্র করে তারা একটা জিডিও করেছে।
রাজধানীর হাতিরঝিল থানায় এই জিডিটা করা হয়েছে। দলের কেন্দ্রীয় ক্যাম্পেইন টিম নিশ্চিত করেছে যে অত্যন্ত সমন্বিত পদ্ধতি ব্যবহার করে হামলাকারীরা সাময়িকভাবে জামাত আমিরের এক্স অ্যাকাউন্টের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। তবে দ্রুত পদক্ষেপে এবং বিদ্যমান নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে সাইবার টিম অল্প সময়ের মধ্যেই ওনার আইডিকে নিয়ন্ত্রণে পেতে সক্ষম হয়। ফলে অন্যান্য অ্যাকাউন্ট এবং প্ল্যাটফর্মের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হয়েছে। এই স্বল্প সময়ের মধ্যে অর্থাৎ হ্যাকাররা ওনার আইডিটাকে কন্ট্রোলে নেওয়ার পর সেখানে অনাকাঙ্ক্ষিত পোস্ট তারা করেছে, যেখানে জামাত আমিরের নামে মিথ্যা বক্তব্য প্রচার করা হয়েছে। সম্পূর্ণ মিথ্যা বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে দলটির জামাতের সহকারী সেক্রেটারি সহ এখানে অনেকেই। তো এখানে আমরা যতটুকু বুঝতে পারছি, তবে যেহেতু এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বা যে যুগটা আসছে প্রযুক্তির যুগ, মুহূর্তের মধ্যেই আপনার অথরাইজড আইডি থেকে একটা ভিডিও প্রকাশ হয়ে গেল, একটা পোস্ট প্রকাশ হয়ে গেল, বাঙালি হিসাবে আমরা সাথে সাথে লাফাইয়া পড়ি। আসলে একটু তো বোঝা উচিত যে ধরেন এই যে ধরেন আমার এই দীর্ঘদিন যাবত ফেসবুকে দেখছেন, এখন একদিন আমার অ্যাকাউন্ট থেকে হঠাৎ করে একজনকে বা আমি আমার এই গত 5 থেকে 6 বছরের ক্ষুদ্র রাজনৈতিক বিশ্লেষক জীবনে কোনো দলকে বা কোনো প্রধান ব্যক্তিকে অশ্রদ্ধা করে বা ছোট করে কটু করে কোনো কথা বলি না, রাষ্ট্রবিরোধী, ধর্মবিরোধী বা এই ধরনের কোনো মন্তব্য কিন্তু আমি কখনো করি না। এখন হুট করে কোনো একদিন আমার আইডি থেকে এরকম একটা পোস্ট পেলেন, এই ঝাঁপাইয়া পড়লেন, নাইমের ফাঁসি চাই, বিচার চাই। তো সেই ক্ষেত্রে একটু মাথায় রাখতে হবে যে দীর্ঘদিন যে মানুষটাকে চিনেন, হুট করে এই মানুষটা কি সেফুদা হয়ে গেল, অথবা এই মানুষটার দ্বারা কি এই কাজটা সম্ভব? জামাত আমিররে আমরা রাজনৈতিকভাবে অপছন্দ করতেই পারি পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে, কিন্তু হুট করে এমন একটা মন্তব্য যেখানে আমাদের মায়েদেরকে, বোনদেরকে, নারীদেরকে কেন্দ্র করে এমন একটা আপত্তিকর মন্তব্য করা হয়েছে, ডাক্তার শফিক সাহেব হতে পারে তিনি অনেক দিকে অনেক তার দুর্বলতা আছে, খারাপ দিক আছে, কিন্তু এই কাজটা ডাক্তার শফিক সাহেব করবে এতটুকু বুঝ আপনার মাথায় থাকা দরকার। কালকে জনাব তারেক রহমানের আইডি হ্যাক হতে পারে, পরশু আরেকজনের আইডি হ্যাক হতে পারে। সো একটু কনসার্ন করতে হবে, তারপরে হয়তো এগুলো নিয়ে রিয়াকশন দেওয়া উচিত।
স্থানীয়ভাবে জামাতের নেতাকর্মীরা নির্বাচনী প্রচার অভিযানে মাঠে নামেনি। জামাত না থাকলেও খেলাফত মজলিসের প্রার্থীরা আছে, এরকম 11-12টি আসনে রয়ে গেছে। অর্থাৎ ওই 11 দলীয় জোটের শরিকদের কেউ না কেউ সেখানে আছে। এই অবস্থায় দারুণভাবে বিপাকে পড়েছে এনসিপি। একটি খবর প্রকাশ করেছে সমকাল, তাতে দেখা যাচ্ছে যে জামাতের সহযোগিতা না পেয়ে নাখোশ শরিকরা। তাতে এনসিপির কথা বলা হচ্ছে, এনসিপি সবচেয়ে বেশি আসন পেয়েছে, 30টার মতন আসন। তার মধ্যে আবার দুইটা আসনে জামাতের যারা প্রার্থী আছে তারা প্রার্থিতা প্রত্যাহার করেনি। তো যাই হোক, সব মিলাই আনুষ্ঠানিকভাবে যেহেতু 30টা আসন দিয়েছে এবং সেখানে বলা হয়েছে খবরের সূত্র ধরে যে প্রত্যেকটা আসনে 1.5 কোটি টাকা করে পাবে, কিন্তু কোনো টাকা পায়নি। এমনকি এনসিপি আসনগুলোতে যেখানে এনসিপি নির্বাচন করছে, স্থানীয়ভাবে জামাতের নেতাকর্মীরা মানে নির্বাচনী প্রচার অভিযানে মাঠে নামেনি, তারা সক্রিয় নেই এবং অনেকেই এলাকায় নেই, এরকম কথা বলা হচ্ছে। পাশাপাশি জামাত না থাকলেও খেলাফত মজলিসের প্রার্থীরা আছে, এরকম 11-12টি আসনে রয়ে গেছে। অর্থাৎ ওই 11 দলীয় জোটের শরিকদের কেউ না কেউ সেখানে আছে। এই অবস্থায় দারুণভাবে বিপাকে পড়েছে এনসিপি। এর কারণ বিশ্লেষণ করা যায় যে জামাত একটা জোট করতে চেয়েছে, জামাতের সাথে এনসিপি থাকবে, এলডিপি থাকবে, এমনকি এলডিপি কর্নেল অলির যে 7-8টি আসন ছেড়ে দিয়েছে সেখানেও জামাতের প্রার্থী আছে। জামাতকে বলা হয় যে খুবই ধনী পার্টি, তারা সহযোগিতা করবে আর্থিকভাবে এবং তাদের কর্মী সমর্থকরা দলে দলে নামবে, তেমন প্রত্যাশা ছিল এনসিপি সহ শরিকদের। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে এখানে যে সে ধরনের কোনো সহযোগিতা নেই। এমনকি জামাতের আমির দু একজন এনসিপির, যেমন সার্জিস আলম বা নাসিরুদ্দিন পাটোয়ারি, নাহিদ ইসলাম, এরকম দু একজন কেন্দ্রীয় নেতার নির্বাচনী এলাকায় নির্বাচনী সফর করলেও বা জনসভা করলেও অন্য জায়গায় যায়নি। এরকম 10-12টি অনুরোধ আছে এনসিপির কাছে, এনসিপির পক্ষ থেকে জামাতের কাছে, কিন্তু কোনো সময়সূচি পাওয়া যায়নি। ফলে এনসিপির প্রার্থীরা মানে 2, 4, 5 জন বাদে অধিকাংশ প্রার্থীরাই হতাশ হয়ে যাচ্ছেন। তাদের টাকা নেই, সেই সামর্থ্য নেই, নির্বাচনী অফিস নেই। নির্বাচনী অফিস থাকলেও সেই অফিসের প্রতিদিনকার যে খরচ যোগানো, সেই যোগানোর মতন কোনো টাকা পয়সা নেই। এর কারণ কি হতে পারে? অনেকে বলছেন যে জামাত মূলত টার্গেট করেছে যে জয়ের জন্য তারা 160-70টা আসনে সমস্ত নেতাকর্মীরা সেখানে সংগঠিত থাকবে। আশেপাশের উপজেলা থেকে যেখানে তারা দুর্বল সেই সব জায়গা ছেড়ে দিয়ে তারা 160-70টা আসন টার্গেট করে সারা দেশের যত নেতাকর্মীরা আছে সেই জায়গায় তারা জড়ো হয়েছে। যেমন খবর এসেছে কিন্তু যে এনআইডি তারা পরিবর্তন করেছে, এক এলাকার ভোটার আরেক এলাকায় চলে গেছে। এখন তারা তাদের শরিকদের প্রতি সেই একই রকম মনোযোগী হবে এটা মনে করার কোনো কারণ নেই। সেটা যদি হয় তাহলে যেই জামাতের প্রার্থীদের জয়ের সম্ভাবনাটা কমে যাবে। ফলে যেই উপজেলায় জামাতের প্রার্থীর জয়ের সম্ভাবনা আছে, আশেপাশের অন্য জায়গার দুর্বল জায়গায় বা শরিকদের জন্য ছেড়ে দিয়ে আসনের সেখানকার নেতাকর্মীরা জড়ো হচ্ছেন ওই নির্দিষ্ট এলাকায় যেখানে জামাতের প্রার্থীর জয়ের সম্ভাবনা আছে। এসব মিলায় একটা অস্থিরতা এই 11 দলীয় জোটের মধ্যে আছে। সামনের দিনগুলোতে আর অল্প কিছুদিন আছে, তখন হয়তো বিষয়টা আরো স্পষ্ট হয়ে উঠবে।
2025 সালের 13 নভেম্বর পত্রিকার পাতার বড় শিরোনাম ছিল গণভোটের চেয়ে আলুর ন্যায্য মূল্য পাওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। কথাটি বলেছিলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। 2026 সালের 13 জানুয়ারি দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন, গণভোটের প্রচারণার দায়িত্ব বিএনপির নয়। একাধিক গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছিল বিএনপি হ্যাঁ বা না ভোটের ফ্যাকড়ায় থাকবে না। যদিও এর মধ্যে দলটির তৃণমূল পর্যায়ে অনেকে না ভোটের পক্ষে প্রচার চালানোর ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, কিন্তু এর মধ্যে আকস্মিক অবস্থান পাল্টালেন তারেক রহমান। 30 জানুয়ারি রংপুরে নির্বাচনী জনসভায় প্রথমবারের মতো গণভোটে হ্যাঁ এর পক্ষে ভোট চান তিনি। তারেক রহমানের এমন নতুন অবস্থানের পরদিনই টিপ্পনি কাটেন জামাত ইসলামের আমির। বলেন, জাতি ধাক্কা খেয়ে এখন কেউ কেউ হ্যাঁ ভোটের পক্ষে কথা বলছে। প্রশ্ন হলো, হঠাৎ এমন কি ধাক্কা খেলো যে ধাক্কা তারেক রহমান হুট করে উন্মুক্ত জনসভায় হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা করলেন? এই প্রশ্ন তৈরি হয়েছে খোদ দলটির ভিতরেই। আবার তারেক রহমান এমন সময় হ্যাঁতে ভোট দিতে বললেন যেদিন নির্বাচন কমিশনের হুঙ্কারে অধ্যাপক ইউনূস আর আলী রিয়াজদের অবস্থা কোণঠাসা হয়ে পড়ে। তাহলে কি ডক্টর ইউনূস ও তার বাহিনীকে রক্ষা করতেই তারেক রহমানের এমন অবস্থান, নাকি এর পেছনে আছে অন্য কোনো রহস্য? জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। সংস্কারের নামে বহু নাটকের পর যখন আলী রিয়াজের ঐকমত্য কমিশন জুলাই সনদ চূড়ান্ত করে, তখন বিএনপি ছিল নাখোশ। দলটির শীর্ষ পর্যায়ের নেতারা কোনো ধরনের রাগ ঢাক না রেখে তখন বলেছিলেন, ঐকমত্য কমিশন জুলাই সনদের নামে প্রতারণা করেছে। দলটির মহাসচিব বলেছিলেন, বিএনপি নোট অফ ডিসেন্ট লিপিবদ্ধ করার প্রতিশ্রুতি ছিল সনদে, তা বাদ দেওয়া হয়েছে এবং তাতে তারা বিস্মিত। বিশ্লেষকরা মনে করেন, স্পষ্টতই বিএনপিকে হাইকোর্ট দেখানোর পরও শুধু নির্বাচনের আশায় দলটি জুলাই সনদে স্বাক্ষর করে এবং জুলাই সনদ স্বাক্ষরের ব্যাপারে বিএনপির বেশি আগ্রহ ছিল। এই জুলাই সনদের কারণে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে অনেকটা ভিন্ন প্রেক্ষাপটে। এবারে প্রথম কোনো সাধারণ নির্বাচনের সঙ্গে পৃথক ব্যালটে হচ্ছে গণভোট। জুলাই জাতীয় সনদের সংবিধান সংক্রান্ত সুপারিশকে আইনি ভিত্তি দেওয়া নিয়ে এই গণভোট। নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে হ্যাঁ ভোটের পক্ষে প্রচার চালাচ্ছে অন্তর্বর্তী সরকার। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, নিজেদের পছন্দসই দলগুলোকে নিয়ে জুলাই সনদ করেছে, আবার সেই দলগুলো নোট অফ ডিসেন্টগুলো সরকার পাত্তাই দেয়নি। তা সত্ত্বেও সরকারের চেষ্টা হলো এটা নিশ্চিত করা তারাই দুনিয়ার সেরা সংস্কার করেছে।
সরকারের সাথে তাদের দুই মিত্র জামাত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি দলের প্রতীকে ভোট চাওয়ার পাশাপাশি গণভোটে হ্যাঁ পক্ষে প্রচার শুরু করে। তবে আনুষ্ঠানিক প্রচারে 30শে জানুয়ারির আগ পর্যন্ত বিএনপি শীর্ষ নেতৃত্ব গণভোট নিয়ে বক্তব্য দেয়নি। উল্টো বিএনপি তৃণমূলের কিছু জায়গায় না ভোটের পক্ষে প্রচার দেখা গেছে। যদিও দলের কিছু কিছু নীতি নির্ধারক জানিয়েছিলেন দলটির অবস্থান হ্যাঁ ভোটের পক্ষে, এমনকি দলের শীর্ষ নেতারাও গণভোটের প্রচারণায় কেন যাচ্ছেন না তা পরিষ্কার করেছেন। 12 ফেব্রুয়ারি ঠাকুরগাঁয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণভোট সংক্রান্ত এক প্রশ্নের জবাবে বলেছিলেন, গণভোটের প্রচারণার দায়িত্ব বিএনপির নয়, জনগণের দায়িত্ব ভোট দেওয়া, তারা হ্যাঁ বা না যেটা ঠিক করবেন সেটাই হবে। গণভোটের বিরুদ্ধে এর চেয়ে বড় বক্তব্যটি দিয়েছেন খোদ দলটির চেয়ারপারসন তারেক রহমানই। 13 নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপি আয়োজিত সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেন তারেক রহমান। সেদিন তিনি বলেছিলেন, এই সময় গণভোটের চেয়ে আলুর ন্যায্য মূল্য পাওয়া এবং পেঁয়াজের সংরক্ষণাগার স্থাপন কৃষকদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। বলেছিলেন, আলু চাষ করে আলু চাষিরা এবার প্রায় 3000 কোটি টাকা লোকসানের আশঙ্কা করছেন। অপরদিকে আমরা দেখি দু একটি রাজনৈতিক দলের আবদার মেটাতে গিয়ে কথিত গণভোট যদি করতে হয় রাষ্ট্রকে প্রায় সমপরিমাণ টাকা গচ্চা দিতে হবে। এমন পরিস্থিতিতে লোকসানের মুখোমুখি এসব আলু চাষির কাছে এই সময়ে গণভোটের চেয়ে মনে হয় আলুর ন্যায্য মূল্য পাওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু মাত্র দেড় মাসের মধ্যে তারেক রহমান হঠাৎ করে নিজের অবস্থান পাল্টান। গত 30শে জানুয়ারি রংপুরে নির্বাচনী জনসভায় তারেক রহমান নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার পাশাপাশি সংস্কারের পক্ষে গণভোটে হ্যাঁ এর পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানান। বলেন, জুলাই সনদকে সম্মান করতে হবে, সেজন্য ধানের শীষ যেমন সিল মারার পাশাপাশি হ্যাঁ এর পক্ষে রায় দেওয়ার অনুরোধ জানান তিনি। তারেক রহমান এমন আকস্মিক প্রচারে বিষয়টি নিয়ে বিএনপির ভিতরে ও বাইরে ব্যাপক আলোচনা হয়। জামাত ও এনসিপি হ্যাঁ ভোটের পক্ষে প্রথম দিন থেকে প্রচার শুরু করেছিল। 22শে জানুয়ারি থেকে নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার শুরু হয়। সেদিন সিলেটে নির্বাচনী প্রচার শুরু করেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। সিলেটে জনসভা শেষে সড়কপথে ঢাকায় ফেরার সময় আরো 6টি নির্বাচনী জনসভা করেন তিনি। এসব সভায় বিএনপির পক্ষ থেকে গণভোটের বিষয়ে কোনো বক্তব্য দেওয়া হয়নি বলে জানা গেছে। এরপরও তিনি দেশব্যাপী যেসব প্রচার সভা করেছিলেন 30শে জানুয়ারির আগে কোনোটি হ্যাঁ বা না এর পক্ষে কোনো কথা বলেননি। অন্যদিকে 22শে জানুয়ারি রাজধানীর মিরপুরে জামাত ও এনসিপি নেতৃত্বাধীন জোট নির্বাচনী জনসভা করে। সেখানে নেতারা জোটের প্রার্থীদের পক্ষে ভোট চাওয়ার পাশাপাশি গণভোটে হ্যাঁ ভোট দিতেও জনগণকে অনুরোধ করেন। গণভোটে হ্যাঁ এর পক্ষে প্রচারের জন্য 238টি আসনে দলীয় প্রতিনিধি ঘোষণা করেছে এনসিপি। প্রশ্ন উঠেছে, তারেক রহমান হঠাৎ করে নির্বাচনী জনসভায় হ্যাঁ এর পক্ষে ভোট চাইলেন কেন, যেখানে দলটির সিনিয়র নেতারা স্পষ্টতই গণভোট নিয়ে কৌশলী হওয়ার চেষ্টায় ছিলেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, তারেক রহমান যেদিন হ্যাঁ এর পক্ষে ভোট চেয়েছেন তার আগের মুহূর্তগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই গণভোটে হ্যাঁকে জয়যুক্ত করার জন্য ইতিমধ্যে সরকার নিজে এবং প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারীদের দিয়ে ব্যাপক প্রচার প্রচারণা চালিয়েছে। এমনকি অন্তর্বর্তীকালীন সরকার এবং এর অংশীজনরা এই গণভোটের পক্ষে হ্যাঁ ভোট দেওয়ার জন্য রাষ্ট্রীয় পর্যায়ে ব্যাপক প্রচারণা চালাতে আইনের ভুল ব্যাখ্যা দিতেও পিছু পা হননি। তা নিয়ে রাজনৈতিক মহল এবং নাগরিক সমাজে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছিল। বিপত্তি বাধে নির্বাচন কমিশনের একটি চিঠিতে। 29শে জানুয়ারি তারা সরকারকে দেওয়া চিঠিতে দিয়েছে মহাহংকার। ওই চিঠিতে নির্বাচন কমিশন বলছে, হ্যাঁ বা না এর পক্ষে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের প্রচার চালানোর কোনো সুযোগ নেই, যদি চালায় সেটি হবে দণ্ডনীয় অপরাধ। নির্বাচন কমিশনের চিঠি সরকারের অবস্থানকে নড়বড়ে করে দেয়। সরকারের কর্তা ব্যক্তিদের মধ্যে ভয় ঢুকেছে। রোববার আদালত খুললে সরকার এমন বেআইনি কাজ নিয়ে রিট দায়ের হতে পারে। আর এই আইনি কাজে বিএনপিপন্থী আইনজীবীদের থাকার আশঙ্কা করছে সরকার। সরকার ও বিএনপির একাধিক সূত্র বলছে, অধ্যাপক আলী রিয়াজ সহ সরকার বেশ কয়েকজন শীর্ষস্থানীয় ব্যক্তি নির্বাচন কমিশন থেকে চিঠি পাওয়ার পর বিষয়টি সামাল দিতে রাজনৈতিক দলগুলোর সাথে যোগাযোগ করে। মিত্র কয়েকটি দলের সুপারিশ ছিল বিএনপিকে হ্যাঁ ভোটের পক্ষে নামাতে না পারলে সরকারের মিশন হ্যাঁ ভোট ভেস্তে যাবে। সেক্ষেত্রে বড় ধরনের কারচুপি ছাড়া হ্যাঁ জয়ের কোনো আশাই দেখেন না সরকারের মিত্ররা, কারণ এরই মধ্যে জাতীয় পার্টি ও বামপন্থী দলগুলো প্রকাশ্যে ঘোষণা দিয়ে না ভোটের পক্ষে নেমেছে। অন্যদিকে কার্যক্রম নিষিদ্ধ থাকলেও ভোটের মাঠে একটি বড় শক্তি হলো আওয়ামী লীগের vote bank. No vote no ভোটের প্রচারে নেমেছে দলটি। তারপরও দলটির সমর্থক যারা ভোট দিতে যাবে বা যেতে বাধ্য হবে তারা না ভোট দেওয়ার সম্ভাবনা বেশি। এমন পরিস্থিতিতে বিএনপির তৃণমূলে না ভোটের প্রচার পর হ্যাঁ ভোটের প্রচার নিয়ে সরকার ও নির্বাচন কমিশন মুখোমুখি অবস্থানে নেমে যাওয়ায় সরকারের চোখে সর্ষে ফুল দেখতে পায়। প্রশ্ন হলো যে তারেক রহমানের কাছে গণভোটের চেয়ে আলুর দাম বেশি গুরুত্বপূর্ণ ছিল, তার মুখে হঠাৎ হ্যাঁ ভোটের পক্ষে কথা শোনা গেল কেন? বিএনপি সিনিয়র দুজন নেতা মনে করেন বিষয়টি সহজেই বোঝা যায় যদি আপনি গত 18 মাসে তারেক রহমানের সিদ্ধান্তগুলো দেখেন। নির্বাচনের জন্য তারেক রহমান সরকারের বহু সিদ্ধান্ত মেনে নিয়েছেন, যেগুলো প্রথমে বিএনপি বিরোধিতা করেছিল। এমনকি দেশের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে মব সন্ত্রাসের বিরুদ্ধে তারেক রহমানকে কখনোই সরকারের বিরোধিতা করতে দেখা যায়নি। সূত্রগুলো বলছে, সরকারের শীর্ষ পর্যায় থেকে বিএনপিকে বলা হয়েছে সরকার অন্য দুই মিত্র হ্যাঁ ভোটের পক্ষে প্রকাশ্যে প্রচার চালালেও বিএনপি এ বিষয়ে নিশ্চুপ আছে, এমনকি কোথাও কোথাও বিরোধিতা করছে। আর তাতে মানুষের কাছে বার্তা যাচ্ছে বিএনপি না ভোটের পক্ষে কিংবা গণভোটের পক্ষে নয়। সরকার এমন বক্তব্যে বিএনপির পক্ষ থেকে বলা হয়, সব রাজনৈতিক দলগুলো যদি সংস্কার প্রস্তাব নিয়ে একমত হয় তাহলে গণভোটের প্রয়োজন কি? তবে সরকার উচ্চ পর্যায় থেকে বিএনপিকে জানানো হয়, বিএনপি হ্যাঁ ভোটের পক্ষে না নামলে অন্য দুই মিত্র নির্বাচন থেকে নিজেদের সরিয়ে নিতে পারে। এমন হুমকিতে ক্ষমতায় যাওয়ার জন্য একটি নির্বাচনের আশায় সরকারের বহু অনৈতিক ও বেআইনি প্রস্তাব এরই মধ্যে মেনে নেওয়া তারেক রহমান পড়েন বিপাকে। সরকার যে তারেক রহমানকে একটি ধাক্কা দিয়েছেন সেটি আবার কৌশলে বলেও ফেলেছেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। 31শে জানুয়ারি কেরানীগঞ্জে সাক্তা উচ্চ বিদ্যালয় মাঠে নির্বাচনী জনসভায় তিনি বলেন, জাতির ধাক্কা খেয়ে এখন কেউ কেউ হ্যাঁ ভোটের পক্ষে কথা বলছে। পরিষ্কারভাবে বিএনপির দিকে ইঙ্গিত করে তিনি বলেন, জুলাই সংস্কার প্রস্তাবগুলো যাবে, গণভোট হবে। তারা বলে যে গণভোট আবার কিসের? এতদিন চালাচালি করে এখন যখন জনগণ জবাব চাচ্ছে তখন তারা গতকাল থেকে একটু একটু বলা শুরু করেছে। আসলে এরই বলে ঠেলার নাম বাবাজি। এ জাতি যারা ধাক্কা দেয় তারে ছেড়ে দেয় না। বিএনপির সূত্রগুলো বলছে যে ধাক্কাতেই তারেক রহমান হ্যাঁ ভোটের পক্ষে কথা বলুক না কেন, বিষয়টি নিয়ে দলের সিনিয়র নেতাদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কারণ নির্বাচনী প্রচারের শুরু থেকে দলটির নীতি নির্ধারকদের সিদ্ধান্ত ছিল জুলাই সনদ নিয়ে গণভোটের প্রশ্নে কোনো নোট অফ ডিসেন্ট রাখা হয়নি। এ কারণে দলের ভিতরে হতাশা তৈরি হয়। তাই গণভোটকে অগ্রাধিকার তালিকার একেবারে নিচের দিকে রাখার পরিকল্পনা নিয়েছিল দলটি। বিএনপির স্থায়ী কমিটির বেশ
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক শ্রোতা, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।